আসসালামু আলাইকুম, আমি doctor Shamima Nasrin Dina, consultant, Homeopathic Foundation Hospital, প্রভাষক, Manikganj Homeopathic Medical College and Hospital. Cyst শব্দটা শুনলেই আমরা অনেকেই ভয় পেয়ে যাই। সিস্টের প্রকৃত গঠন সম্পর্কে না জেনেই ভয় পাই এবং উদ্বিগ্ন হয়ে যাই, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নাই। তবে সিস্ট মানেই কিন্তু টিউমার, কারণ শরীরের ভিতরে যে কোনো জায়গা অংশ দখল করে যে উপবৃত্তি সৃষ্টি হয় সেটাই আসলে টিউমার। তবে সিস্ট মানেই হচ্ছে তরল পদার্থ দ্বারা তৈরি একটি টিউমার এবং বেশিরভাগ সিস্ট ক্যান্সার বিহীন, অর্থাৎ সেখানে ক্যান্সার জাতীয় কোনো ধরনের কোষ বা জীবাণু থাকার সম্ভাবনা একেবারেই নেই। আমার আজকের আলোচনার বিষয় ডিম্বাশয়ে ডারময়েট সিস্ট, অর্থাৎ ওভারিয়ান ডারময়েট সিস্ট, যেটার উৎপত্তি হয় ওভারিতে এবং বেশিরভাগ গবেষণায় দেখা গেল যে ভ্রূণের বিকাশ, যখন একটি বাচ্চা মায়ের গর্ভে থাকে, সেই ভ্রূণের বিকাশের সময় ডিম্বাণুর কোনো একটি কোষের মাধ্যমে এই ডারময়েট সিস্ট অর্থাৎ ওভারিয়ান ডারময়েড সিস্টের তৈরি, অর্থাৎ এর সূচনা। এছাড়া আরেকটি গবেষণায় দেখা গেল যে জিনগত প্রায় ম্যাক্সিমাম দেখা যায় যাদের পারিবারিক হিস্টোরিতে মা খালাদের ডারময়েড সিস্টের ইতিহাস থাকে, সেই সব ফ্যামিলিতেই ওভারিয়ান বা ডারময়েড সিস্ট হওয়ার সম্ভাবনা বেশি। এছাড়াও বয়স 20 থেকে 40 বছর বয়সের মেয়েদের এই সিস্ট হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। ভ্রূণের বৃদ্ধির সময় জীবাণু কোষের অস্বাভাবিক বৃদ্ধি, এইগুলো হচ্ছে ডারময়েট সিস্ট অর্থাৎ ওভারিয়ান ডারময়েড সিস্টের কারণ। মহিলারা যারা আসলেই ওভারিয়ান ডারময়েড সিস্টের সম্বন্ধে জানেন না, তাদেরকে উদ্দেশ্য করে আমার আজকের এই ভিডিওটি। আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে জেনে রাখুন যে ডারময়েড সিস্টের ফলে আসলে কি ধরনের লক্ষণ এবং কি হতে পারে। তাহলে কিন্তু আপনি অল্পতেই যখন এই dermoid cyst, ovarian dermoid cyst আপনার যে কোনো সোনোলজিস্ট অথবা আলট্রাসোনোগ্রাম রিপোর্টে লেখা থাকে, তাহলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি এটা ট্রিটমেন্ট নিতে পারবেন। এবং শুরুতে ট্রিটমেন্ট নিলে ডারময়েড সিস্ট আমাদের কাছে কোনো কিছুই না, কোনো ব্যাপারই না। তো লক্ষণ কি হতে পারে? ছোট সিস্টের যখন এটা শুরু থাকে, ছোট ছোট সিস্টের তেমন কোনো আসলে লক্ষণই প্রকাশ পায় না। তবে বড় হতে গেলে দেখা যায় যে তলপেটে পেটে একটা ভালো ধরনের ব্যথা, ভারী ভারী বোধ করা, পেলভিক যেই রিজনটা আছে সেখানে একটু ব্যথা অনুভব করা, পেটটা ফোলা, বমি বমি ভাব। অনেকের ক্ষেত্রে দেখা যায় মাসিকের একটি অনিয়ম অর্থাৎ ইররেগুলার পিরিয়ড, কখনো বা মাসিক বন্ধ থাকতেছে, কখনো বা স্পোর্টিং টাইপের ব্লিডিং কিংবা টানা ব্লিডিং চলেই যাচ্ছে। তারপরে দেখা যায় যেহেতু এটা সিস্ট, এটা মূত্রাশয়ের উপরে একটি প্রভাব ফেলে।
তো এগুলো হচ্ছে আপনার লক্ষণ। তো কিভাবে আপনি ডায়াগনোসিস করবেন যে ডারময়েট সিস্ট আপনার হতে পারে? সর্বপ্রথম টিভিএস অর্থাৎ আলট্রাসোনোগ্রাম করব এবং টিভিএস এর মাধ্যমে আমরা খুব সহজে ডায়াগনোসিস করতে পারবো যে আমার ওভারি কিংবা ডিম্বাশয়ে একটি ডারময়েট সিস্ট রয়েছে। এটা একটিও থাকতে পারে, আবার একাধিকও থাকতে পারে। তবে এই ডারময়েড সিস্টগুলোর ভিতরে যে টিস্যু থাকে এগুলো কিন্তু ম্যাক্সিমাম আমাদের চোখ, ত্বক, দাড়ি, চুল এগুলোর মতোই দেখা যায়। তো প্রতিরোধ, ডারময়েড সিস্টের ক্ষেত্রে আমি প্রতিরোধমূলক যে ব্যবস্থা সেগুলো হচ্ছে সুষম খাদ্য, অর্থাৎ আমার খাদ্য তালিকায় সুষম খাদ্য রাখতে হবে। নিয়মিত করে আপনার 45 মিনিট ধরে হেঁটে একটি সুস্থ স্বাভাবিক জীবন, যেটা আপনার বলবো যে 8 ঘন্টা ঘুমানো, আপনি আপনার কর্মক্ষেত্রে যদি চাকরি করেন পাশাপাশি 45 মিনিট হাঁটা, এবং আপনার যদি এই লক্ষণগুলো প্রকাশ পায় তবে সেই লক্ষণ ভিত্তিক চিকিৎসাও কিন্তু করতে হবে। আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সিস্ট নিয়ে আলোচনা করেছি, আমার পূর্বের বিভিন্ন ভিডিওতে দেখবেন অনেক ধরনের সিস্ট। তবে ডারময়েট সিস্ট অর্থাৎ ওভারিয়ান ডারময়েট সিস্ট একটি ভিন্ন ধরনের সিস্ট। এটার পার্থক্য অন্যান্য সিস্টের চাইতেও কিন্তু আলাদা, এর গঠনও আলাদা। সুতরাং আমি যেহেতু ডারময়েড সিস্টের চিকিৎসা করে থাকি, সুতরাং আমি নিশ্চিতভাবে বলতে পারি যে আপনি যদি ডারময়েড সিস্টে আক্রান্ত হয়ে থাকেন তাহলে আর দেরি না করে আজকে হোমিওপ্যাথিক ফাউন্ডেশনে আসেন এবং আমি নিশ্চিত করে বলতে পারি যে মাত্র 3 মাস চিকিৎসার ফলে আপনাকে আমি এই ডারময়েট সিস্ট থেকে খুব সহজে নির্মূল করতে পারবো এবং পরবর্তীতে আরও 3 মাস অর্থাৎ মোটামুটি 6 মাস চিকিৎসা করলে দেখবেন যে আপনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তবে শেষে আমি একটু বলবো যে যারা আজকে সার্জারির দিকে যেতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আপনারা সার্জারি না করে অন্তত 3 মাস এই হোমিওপ্যাথি চিকিৎসা করেন, দেখবেন যে আপনার সার্জারি আর লাগতেছে না, আপনি এমনিতেই সুস্থ সবলভাবে ভালো থাকবেন। তবে একটা কথা বলে রাখি, ডারময়েট সিস্ট হলে কিন্তু দেখা যায় যারা বাচ্চা নিতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু জটিলতা, সহজে কনসেপ্ট করতে চায় না। সুতরাং আপনি আগে ডারময়েড সিস্টের চিকিৎসা নেন, এরপরে বাচ্চা নেওয়ার কথা চিন্তা করেন। ধন্যবাদ সবাইকে।